আপনি কালকে বরযাত্রী নিয়ে আসবেন না।
বাসায় কোনো ঝামেলা নাকি?
বরযাত্রী নিয়ে আসবেন না মানে আপনি কালকে বিয়ে করতে আসবেন না।
কারণ?
কারণ আমি একটা ছেলেকে ভালোবাসি। আমার মাকে এটা বললে মা মেনে নিবে না, তাই আমি কি করবো, আমি আপনার কাছে চলে আসছি। আমার মনে হয় আপনি একটা মানুষ যে আমাকে হেল্প করবেন। Please please please.
আগামীকালকে আমাদের বিয়ে, আপনার আমার। আজকে হলুদ ছিল, সব আয়োজন করা শেষ, আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া শেষ। কালকে সকালে বিয়ের আয়োজন শুরু হবে, বিয়ে হবে। আর আপনি এখন এসে আমাকে এই গল্প শোনাচ্ছেন।
হ্যাঁ, আমার না ব্রেকআপ হয়েছিল, আমি জিদ করে বলেছিলাম আমি বিয়ে করবো, তাও ফ্যামিলির ইচ্ছা আর আমার অনিচ্ছায়। আমি কনফিউজ ছিলাম, কিন্তু এখন আমি ক্লিয়ার। আমি না ওকে ভালোবাসি, আমি না ওকে অনেক মিসও করি।
তো এই হুঁশটা আপনার এই বিয়ের আগে রাতে হইলো? এর আগে আপনি কি খেয়ে ঘুমাইছিলেন? আমি এখন কি করব?
বিয়ে ভেঙে দিবেন, বলবেন মেয়ের চরিত্র ভালো না, আর অনেক পার্সোনাল প্রবলেম আছে, বাস তাইলেই হবে।
কার?
আপনার। আপনার মানে হচ্ছে আমাকে নিয়ে আপনার আরো যত বাজে কথা আছে সব বলে দিয়েন। আমি কিন্তু পুরো ডিসিশন নিয়ে বাসা থেকে বের হয়েছি, একদম এই যে ব্যাগ নিয়ে।
আপনি বাসা থেকেও পালাচ্ছেন?
হ্যাঁ, স্টেশনে যাব, রাকিব আসবে, ভোরের ট্রেনে পালিয়ে গিয়ে বিয়ে করবো। ওয়াও!
ভালো ভালো তো। তা আমাকে জানাতে কষ্ট করে এই পর্যন্ত আসলেন কেন? একটা ফোন করে বলে দিলেও তো হয়ে যেত।
না না, আমি না চাই না আপনাকে ফোনে বলি, আমি চেয়েছি আপনাকে সামনাসামনি বলি। আপনি যদি ফোনে বলে কষ্ট পান, এটা আমি একদমই চাই না।
তো সামনাসামনি বললে কি কষ্ট হাওয়া হয়ে যাবে?
তাছাড়া দেখেন, আমি তো একটা একা মেয়ে, আমি এত রাতে কিভাবে স্টেশন যাব বলেন?
তাছাড়া কি আর?
আমার তো এরকম কেউ নাই যাকে আমি বলবো যে আমি পালাচ্ছি। এই জন্য আমার মনে হচ্ছে আপনি একটা মানুষ যে আমাকে হেল্প করবেন।
আপনি বলতে চাচ্ছেন আপনার আর আমার বিয়ে থেকে আপনি পালায় যাবেন আপনার বয়ফ্রেন্ডের কাছে, আর সেখানে আমি আপনার হবু জামাই আপনাকে সেফলি পালাতে সাহায্য করব। Are you serious?
হ্যাঁ, এটাই তো বলছি, আপনি বুঝেন নাই?
শিওর হলাম।
প্লিজ।
কিরে নয়ন, এত রাইতে তুই এখানে?
আরে লিটু মা, তুমি কুমিল্লা থেকে এই ভটভটি নিয়ে চলে আসলা?
এই খবরদার, এটা বটবটি কবি না, এটা হইলো আমার সোনা মিয়া। তুই জানোস না এটা ছাড়া আমি কোথাও যাই না। কিন্তু এত রাত্রে ব্যাগ নিয়ে তুই কই যাস? আরে এই মাইয়াটা কেডা? হ্যাঁ, এই নয়ন, তুই কি বিয়ার আগের দিন রাত্রে এই মাইয়ারে নিয়ে ভাগতেছোস? এই শেফালি, শেফালি, তোর ছেলে কি কামটা করতেছে দেখ। হ্যাঁ, বংশের মুখে চুন মাখি মাইখা অন্য মাইয়ারে নিয়ে ভাগতেছে।
আমি কোথাও যাচ্ছি না, ও চলে যাচ্ছে, আমি ওকে আগায় দিচ্ছি।
হ্যাঁ
আরে ওই তো পাত্রী ও স্নেহা,
হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ার আগের দিন রাত্রে এত রাত্রে তুমি এখানে কি করতেছো? আর ব্যাগ নিয়ে তুই কই যাস?
ওর ব্যাগ নিয়ে আসছে, এই কিছু জিনিস ছিল আমাকে দেখাইতে, কিছু পার্সোনাল কথা, চলে যাচ্ছে।
ও বুঝছি বুঝছি, বিয়ার আগে একটু পার্সোনাল কথাবার্তা, এটা বুঝাবুঝি দেখা দেখি, তাই না? এটা ভালো তো, এটা খুবই ভালো। আরে কথা এটা আগে বলবি না? নতুন বউর সামনে আমি কি উল্টাপাল্টা কথাবার্তা বললাম। বৌমা তুমি কিছু মনে করো না, এটা খুবই জরুরি। বৌমা তোমার বাসা কই?
জি মামা সামনে, এখানে
সামনে কোথায়?
খিলক্ষেত মামা।
সে তো অনেক দূর, আর এত রাতে তো কোনো কাক পক্ষীও নাই, হাইটে যাবা নাকি? এই নয়ন, তুই সোনা মিয়ারে নিয়ে যায় সেরা বৌমারে সসম্মানে তার বাড়িতে পৌঁছায় দে, চালাইতে পারোস?
পারি পারি,
এ সোনা মিয়া, আরে আমার সোনা মিয়া, যাও আমার বৌমারে সসম্মানে তার বাড়িতে পৌঁছায় দিও। এই সাবধানে যাবি, ওর জন্য কিছু না হয়, আর আস্তে চালাবি, আর আইসাই চাবিটা আমার কাছে দিয়ে দিবি।
আসসালামু আলাইকুম মামা,
নয়ন সাবধানে যাস।
তাড়াতাড়ি যান।
সে জোরে যায় না এটা। আরে কপাল, কপাল আর কি দেখানোর বাকি রাখছিল। আর যদি কিছু দেখানোর বাকি না থাকে আমার উঠে নিয়ে যাও আল্লাহ। কি চাইলাম আর কি পাইলাম। সোনা মিয়া রে, তোর কষ্ট এখন আমি বুঝি। তুই সারা রাত ধইরা সেই কুমিল্লা থেকে 3 টন ওজনের একটা মানুষকে টাইনা নিয়ে আসলি, একটা টু শব্দ করলি না। আর আমিও সেম 1000 টন কষ্ট বুকে নিয়া নিজের হবু বউরে আরেক বেটার হাতে তুলে দিতে যাইতেছে, একটুও কষ্ট লাগতেছে না।
আরেকটা কথা, হ্যাঁ আমি আপনাকে কষ্ট দিয়েছি, তারপর আবার আসতে আসতে আপনাকে অনেক কথা শোনালাম, এই জন্য I'm sorry and thank you.
সত্যি কথা বলতে কি, কোনো কিছুই আর গায়ে লাগতেছে না, কেমন যেন নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে।
মাঝে মাঝে হয় এমন ব্যাপার না। তা আপনি সুখে থাকেন, দোয়া করি। কারণ ভালোবাসার মানুষকে সবসময় পাশে পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
আপনার এই চায়ের মধ্যে বিস্কিট চুবিয়ে খাওয়ার স্টাইলটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তাই ঠিক করেছি এখন থেকে আমি চা আর বিস্কিট এভাবে খাবো।
যাক, কিছু একটা তো রয়ে গেল। আসি।
শুনুন, আর একটু থাকেন না, রাকিব আসবে, একটু দেখা করে যান।
সে আসলে নিশ্চয়ই আপনাকে পাওয়ার আনন্দে আপনাকে জড়িয়ে ধরবে। সে দৃশ্য আমার সহ্য হবে না।
আরেকটা কথা, আপনি কালকে বরযাত্রী নিয়ে আমাদের বাড়িতে যাবেন, তারা সবাই বুঝবে যে দোষটা আমার। আপনি আপনি এমনিতে অনেক কিছু করেছেন, আমি চাই না যে আপনার উপর আর কোনো দোষ আসুক, প্লিজ।
ভুল হয়ে গেল। স্নেহার কাছ থেকে আসার সময় একটা বিষয় জেনে আসা উচিত ছিল। কাউকে ভালোবেসে ফেললে তাকে ভুলে যাওয়া যায় কিভাবে? শালার দুনিয়াটা এমন, শুধু ভালোবাসতেই শেখায়, কিন্তু ভুলে যেতে কেউ শেখায় না। এমনকি হারামি বন্ধুরাও না, উল্টারও মজা নিবে ফাউলগুলা। কি উত্তর দিব সবাইকে? কারেই বা খুলে বলবো মনের দুঃখের কথা? কারে? কি মুখ নিয়ে বাসায় ফিরবো? মামাকে কি বলবো? কি বেঁচে আছে কিনা এটা খোঁজ নেওয়ার জন্য ফোন দিচ্ছেন? চিন্তা করবেন না, আত্মহত্যা করার মতো এত সাহস আমার নাই।
কোথায় আপনি? কতক্ষণ ধরে আমি আপনার ফোনে ট্রাই করে যাচ্ছি।
আমি আর কোথায় থাকবো? আপনি আমাকে মাঝপথে ফেলে গেছেন, আর আমিও মাঝপথে বসে আছি।
আপনি এক্ষুনি আমাদের বাড়িতে আসবেন, এক্ষুনি।
ওখানে কেন আসবো আমি?
বিয়ে করতে আসবেন, পাঞ্জাবি পাগড়ি পরে বর সেজে আমাকে বিয়ে করতে আসবেন। উফ, আমি কতক্ষণ ধরে বর সেজে আপনার জন্য বসে আছি।
আপনি কি সত্যি সত্যি বলতেছেন? সত্যি সত্যি আপনি আমাকে বিয়ে করবেন?
আপনাকে যদি আমি 1 ঘন্টার মধ্যে বর সেজে এখানে না দেখি, আমি কিন্তু আপনাকে বিয়ে করব না। করব না মানে করব না।
আমার জন্য বউ সেজে আপনি অপেক্ষা করতেছেন?
আপনি এসে নিজের চোখে দেখেন।
আমি এক্ষুনি আসতেছি।
ভাই রে ভাই, আমি আমার বাপের জন্ম এমন কোনো বিয়ে দেখি নাই যেখানে কিনা বরপক্ষ চলে আসছে বরকে ছাড়া মেয়ের বাড়িতে। কংগ্রাচুলেশন।
আপনি পালাই গেলেন না কেন?
কারণ আপনার এই গোল বেচারা চেহারা আর এই চোখের চাহনির প্রেমে পড়ে গিয়েছি আমি, তাই আর যেতে পারিনি।
সত্যি করে বলেন না কি হয়েছে প্লিজ।
সত্যি করে বলছি আমি, আপনার এই চোখে আমি আমার জন্য যতটুকু ভালোবাসা দেখেছি, এই ভালোবাসাটুকু আমি রাকিবের চোখে দেখিনি। উল্টো রাকিবের চোখে আমি লোভ লালসা দেখেছি।
ওহ, I am so sorry, আমি কি করবো বলো, আমি লেট করে ফেললাম তাই না? বাসা থেকে বের হবো ওই সময় একটা ঝামেলা হয়ে গেছে। আচ্ছা, তুমি কি সবকিছু ঠিক মতো নিয়ে আসছো? আর তোমার ফোন কোথায়? কতবার কল দিয়েছি তোমাকে আমি।
ওই যে ব্যাগের মধ্যে ছিল তো, খেয়াল করিনি।
তো তোমাকে এখানে কে দিয়ে গেল?
যার সাথে বিয়ের কথা ছিল সে দিয়ে গেছে।
সিরিয়াসলি, how funny, পৃথিবীতে এমন আতেল এখনো। আচ্ছা যাই হোক, তোমার ব্যাগটা দেখি। সবকিছু ঠিক মতো নিয়ে আসছো তো না? ও স্বর্ণ গয়না সবকিছু নিয়ে আসছো ঠিক মতো? তুমি যে পরিমাণ মন ভোলা। দেখি ব্যাগটা।
আমি জাস্ট একটু ওয়াশরুম থেকে আসছি।
একটা গান আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। সরি।